Hello viewers, welcome to my channel. আমি AH Shohag. Ezzy Earn যারা ইউজ করেন এবং যারা ইজি আর্ন এখনও ইউজ করেন নাই বা আইডি অ্যাক্টিভ করেন নাই তাদের জন্য একটা সুখবর, কারণ কালকে ক্রিসমাস, আর এই ক্রিসমাস উপলক্ষে 25 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত আইডি অ্যাক্টিভেশন, এই যে এখানে মনে করেন আপনারা যারা ইজি আর্ন ইউজ করেন তাদের নোটিফিকেশন বারে দেখতে পারবেন যে ওরা একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিছে যে আইডি অ্যাক্টিভেশন অনলি $16 করতে পারবেন, মানে এটা শুধু 31 ডিসেম্বর পর্যন্ত। আর কালকে যেহেতু ক্রিসমাস ডে, তাই কালকে থেকেই ওদের যে বিকাশে টাকা ট্রান্সফারের যে সিস্টেমটা, আগে তো পেইজা দিয়ে ট্রান্সফার করতে পারতেন, তো এখন বিকাশ থেকে সরাসরি মোবাইলে টাকা নিতে পারবেন, সেটা কালকে থেকেই চালু হবে। তো যাদের মনে করেন এই যে কারেন্ট ব্যালেন্স এবং আর্নিং ব্যালেন্স আমি উইথড্র, মানে মনে করেন কারেন্ট এবং আর্নিং ব্যালেন্সে যে ব্যালেন্সটা থাকবে সেটা সরাসরি কালকে থেকে বিকাশে উইথড্র করতে পারবেন। আর এমনি 25 তারিখ পর্যন্ত আপনাদের যে আইডি অ্যাক্টিভেশন যেটা $20 ছিল ওইটা এখন মনে করেন $16 হয়ে গেছে, মানে 20% ডিসকাউন্ট দিছে। সো যদি কেউ চান আইডি অ্যাক্টিভ করতে পারেন এই ক্রিসমাস সিজনেই, মানে কালকে থেকে, বা এটা মানে যেহেতু আজকে নোটিফিকেশনটা দিছে, এটা আজকে না কালকে থেকে এটা চালু হবে, মানে আপনি 20% অফেই এই আইডিটা অ্যাক্টিভ করতে পারবেন মাত্র $16। এটা শুধু 31 ডিসেম্বর পর্যন্ত থাকবে, তারপরে এটা আবার $20 হয়ে যাবে। সো যদি কেউ চান আইডি অ্যাক্টিভ করতে পারেন, এবং যদি কেউ নতুন থাকেন ইজি আর্ন মানে চালু করতে পারেন। ইজি আর্ন নিয়ে এর আগেও একটা ভিডিও দিছি, ওইটা দেখতে পারেন। ইজি আর্নের রেফারেল কোড হিসেবে 838602 এটা ইউজ করতে পারেন। সো আশা করি সবাই বুঝতে পারছেন, আর নিউজটা হয়তো সবার কাজে লাগতে পারে, এর জন্য আমি দিলাম। সবাই ভালো থাকবেন।